তোলেন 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 তোলেন। আশাশুনি উপজেলার যে মহেশ্বরকাটি, এখানে এইমাত্র একটি সাইকেল এবং মোটরসাইকেল আসলে মুখোমুখি সংঘর্ষ হয় এবং তিনজন ব্যক্তি আসলে খুব মানে খুব মর্মান্তিক অবস্থা এবং একজন ব্যক্তি সম্ভবত এখনো পর্যন্ত কি হয়েছে বলতে পারবো না। তো আমরা এসে দেখছি যে ওনার কান দিয়ে এবং মুখ দিয়ে এবং মাথা দিয়ে মাথা ফেটে কিন্তু টকবক টকবক করে রক্ত বের হচ্ছে। তো আসলে এখানে আমরা স্থানীয় আমরা কিন্তু এখানকার ফায়ার সার্ভিসকে ফোন দিছিলাম, কিন্তু আসলে তারা এখানে বলতে যে তাদের কোনো গাড়ি নাই। অথচ এই যে লোকগুলা এখানে দেখতে পাচ্ছেন যে রাস্তার উপরে আসলে এই যে কিছুক্ষণ আগে, মাত্র দশ মিনিট আগে মাত্র দশ মিনিট আগে আসলে মানে এই যে মানুষ যে কতটা অসহায় তা আপনারা এখানে না দেখলে বুঝতে পারবেন না। হ্যাঁ ভাই, আমরা কয়েকবার কয়েক জায়গায় ফোন দিয়েছি কিন্তু চোখের সামনে দেখা যাচ্ছে না যে এই মানুষগুলো কতটা সমস্যার মধ্যে আছে, যে রাস্তার মধ্যে আসলে এক প্রকার মরা অবস্থা পড়ে আছে। কিন্তু তো আমরা আসলে যে আশাশুনি থানার অফিসার ইনচার্জকে ফোন দিয়েছিলাম, শামসুল আরিফিন, তো ওনা আসলে এই যে পুলিশের গাড়ি পাঠিয়ে দিছে, অবশেষে কিন্তু পুলিশের গাড়িতে করে ওনাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। তো এই পুলিশের গাড়ি থেকে নিয়ে যাওয়া হচ্ছে। ভাই মোট তিনজন, রাজীব ভাই মোট তিনজন, তিনজন আরেকজনকে বুধারা নিয়ে গেছে। এনার এই যে এনার কিন্তু মাথা দিয়ে মাথা দিয়ে রক্ত বেরোইছে, বুঝলেন, মাথা দিয়ে কিন্তু রক্ত বেরোইছে।
ক্লিনিকে নেবো।
হ্যাঁ হ্যাঁ। তো আমরা আসলে এই যে অফিসার ইনচার্জ শামসুল আরিফিন ওনার নেতৃত্বে কিন্তু পুলিশ কিন্তু তাকে নিয়ে যাচ্ছে, এই যে আপনারা তাদেরকে তিনজনকে। তো এখানে আসলে অ্যাম্বুলেন্সকে আমরা বারবার ফোন দিচ্ছি, কোনো লাভ হয়নি। তো আরেকজনকে নিয়ে গেছে বোধারার দিকে।
আরেকজন আরেকজন কই? আর ওদের গাড়িগুলো কই?
ওনাদের গাড়ি হলো এই, এই যে গাড়ি, সাইকেল, কোনো লোক নেই। গাড়ির লোক কই? গাড়ি কার?
গাড়ি আমাদের
তা যাই হোক, আপনারা একটু গাড়ি ফাড়িগুলো খেয়াল করেন যে কার গাড়ি কে নিয়ে যাচ্ছে। ভাই গাড়ি ভাই গাড়ি থানায় নিয়ে যান, পরে ওনারা সুস্থ হলে তারপরে মালিক দেখে তারপরে গাড়ি থানায় নিয়ে যান।
বাইসাইকেল।
ওঠেন ওঠেন ওঠেন।